আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকের রেসিপিটা স্পেশাল সবার জন্য, স্পেশালি রমজানের এই মাসে Falooda বানাবো আজকে। এটা পাকিস্তানি, আসলে ফালুদাটা পাকিস্তান থেকেই বেশিরভাগ মানুষ ইউজ করে, কিন্তু বাংলাদেশেও এটার কম না। তো আজকে এই ফালুদাটা আপনারা ঘরে বানাইয়া আপনারা ট্রাই করবেন। আমি যেভাবে বানাইতেছি আপনারা যদি এইভাবে বানান ইনশাল্লাহ আপনাদের এইরকম সুন্দর হবে। এবং এই Falooda আসলে রয়্যাল Falooda. তো কীভাবে বানাইতেছি এই ফালুদাটা, প্রথমে আমি কিছু তুকমা নিলাম, তুকমা নিয়ে এটা একটু পানির মধ্যে একটু ভিজাইয়া রাখলাম। তারপরে আমরা ওই যে থিন নুডলস যেগুলো আছে ওগুলা আমরা যেগুলা ফালুদার জন্য সাধারণত ব্যবহার করা হয়, এই দেখতেছেন আপনারা এই থিন নুডলসটা। এই থিন নুডলসটা ইয়ে করার পরে এখন আমরা বানাবো এখানে জেলিটা বানাবো। তো এই তো জেলিটা বানানোর জন্য আপনারা বাজারেরটাও ইউজ করতে পারেন। আমি আমার হোমমেড পাউডার দিয়ে জেলি বানাইতেছি। সো আপনারা বাজারের যে পাওয়া যায় ওইগুলা দিয়ে আপনারাও বানাইতে পারেন। বাজারেরটা পাইলে আনার পরে দেখবেন এটা হালাল কিনা, তো হালাল জেলিটা বানাইবেন। তো আমি কিন্তু বানাইছি আমার পাউডার দিয়ে এবং আমার ওই রুহ আফজা সিরাপ দিয়ে এই ইয়েটা বানাইছি। তারপরে এই দেখেন আমার জেলিটা কি সুন্দর হয়েছে, তুকমাটাও গলে গেছে সম্পূর্ণ, নুডলসটাও আমার রেডি হয়ে গেছে। এই সব কিছু মিলাইয়া এই দেখেন আমার নুডলসটা কি পাতলা সুন্দর একটা নুডলস হয়েছে। আর সাথে আমি জেলিও বানাইছি। এখন আমি বানাবো মিল্ক দিয়ে আমার সিরাপটা বানাবো। সো এখন রুহ আফজা দিয়ে 3 চামচ আমরা রুহ আফজা দিলাম এখানে, দিয়ে একটা ইয়ের মধ্যে আমি এইটা বানাইতেছি। সুন্দর একটা পিঙ্কি কালার চলে আসছে। তো এখন আমরা এই মেইন পার্ট এই সৌন্দর্যের জন্য এই এখন আমরা কি করতেছি, লেয়ার করতেছি সুন্দর করে, যাতে ভালো করে দেখতে সুন্দর লাগে ফালুদাটা। সো গ্লাসের গায়ে আস্তে করে আপনি যদি রুহ আফজা এইরকম ছিটিয়ে দেন তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে যখন খাইবেন বাইরা। যখন আমার এই ভিডিওটা শেষের দিকে আপনারা দেখবেন কীরকম সুন্দর লাগে। এইটা স্পেশালি রমজানে অনেক চলে বেশি, আমরা সবাই ঘরে বেশি কম বেশি বানাই। এই বানানোর পরে এখন আমরা এটা লেয়ার করতেছি, একটার পর একটা লেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তো অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বেল আইকন অন করে রাখলে নতুন নতুন ভিডিও বানালে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তাইলে আপনারা দেখেন আমি এখন কিভাবে লেয়ার করতেছি, ওয়ান বাই ওয়ান আমি সবগুলো দিতেছি এবং দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন, স্পেশালি Ramzan মাসে Iftar এর সময় এটার তো কোনো তুলনাই নাই এই রয়্যাল ফালুদাটা। আপনি যদি পাকিস্তানে যান, দেখবেন পাকিস্তানের প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এই ফালুদাটা ছাড়া তাদের ইফতারি হয় না। সো এই ফালুদাটা আপনারা ট্রাই করবেন, বানাবেন আর কমেন্ট করে জানাইবেন আপনাদের কেমন লাগলো। সো আজকে যে স্পেশাল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এখন আমরা এই দেখেন লেয়ার করতেছি, একটার পর একটা দিতেছি, তারপরে উপরে অন্যান্য টপিংগুলাও দিব। প্রথমে আমরা নুডলস দিছি, তারপরে জেলি, তুকমা দিছি, তারপরে জেলি দিছি, তার এখন সিরাপটা দিতেছি, ওই যে পিঙ্ক সিরাপ যেটা আগে বানাইয়া রাখছিলাম। শেষ লেয়ারে আবার দিব, সবগুলো আবার মিক্স করব, অল্প অল্প করে ওগুলো আবার দিব। তো খুবই সুন্দর একটা কালার আসবে, আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তো দেখবেন আপনাদের কালারটাও অনেক সুন্দর লাগবে। তারপরে এখানে ওগুলা দেওয়ার পরে পরবর্তীতে আমি আইসক্রিমও আছে আমার কাছে, সো আইসক্রিমও দিব মিডিলে এবং পরে মিক্স করে দিতেছি। শেষের দিকে আমি আইসক্রিম দিব, তো খুবই ভালো লাগবে। ইজি, আপনারা ঘরে বানাইয়া ট্রাই করবেন। এখন এই যে কোনো ধরনের আইসক্রিম আপনারা ইউজ করতে পারেন, ভ্যানিলা আইসক্রিম ইউজ করতে পারেন, যে কোনো ধরনের আইসক্রিম যেটাই আপনাদের ঘরের কাছে আছে ওইগুলো আপনারা ইউজ করতে পারেন। আর এই ফালুদাটা বানানোর ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলো আমাদের নাগালের ভিতরে, বাসায় অনেক সময় সবগুলাই থাকে। যতটা ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করছি এগুলা আপনাদের নাগালের বাইরে না, সবগুলা নাগালের ভিতরে, আমাদের ঘরের কাছেই সব কিছু থাকে। তো এটা দিয়ে আমরা এরকম আমরা পরিবেশন করব এবং মজা মজা করে আমরা Iftar করব। তাইলে আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত আর কমেন্ট করে জানাইবেন আপনাদের আমাদের এই আজকের এই ফালুদাটা কেমন লাগলো।